এই যে আনারুল ভাই ছোট্ট একটা বাচ্চা কোলে নিয়ে আমার ওখানে গেল, এটা কে কইছে? পুতিন। আনারুল ভাই প্রথম প্রথম বিয়ে করে হয়তো তখন বিয়ে করেনি, তখন আমি এখানে, তারপরে হয়তো বিয়ে করলো, এখন পুতিন দেখলাম আজকে কোলে নিয়ে গেছে, হয়ে গেছে, বেটা হয়ে গেছে, তারপরে না পুতিন হয়েছে। আপনারা তো পুতিন বলেন, কিন্তু আসামে পুতিন বললে খুব খারাপ। তার মানে আসামে ছেলের ছেলে কেউ বলে নাতি, ছেলের মেয়েকে বলে নাতিন। কথাটা বুঝছেন তো? মেয়ের ছেলেকে বলে নাতি, মেয়ের মেয়েকেও বলে নাতিন। আসামে যেটা, মানে দুইটাই নাতি, দুইটাই নাতিন। আর আপনাদের এখানে মেয়ের যেটা ছিল ওইটাকে বলে নাতি, আর ছেলের যেটা ছিল ওইটাকে বলে পোতা। আর যদি ওটা স্ত্রীলিঙ্গ হয়, মেয়ে হয়, তাহলে কি পুতিন। আমি আগেও একদিন কইছিলাম পোতা শব্দটা খুব খারাপ, জানেন? আসামে যদি কেউ কয় যে পোতা, পোতা মাঠে ছোট বাচ্চার লিঙ্গ সহ যেটা অংশ ওটাকেই বলে পোতা আসামে। কথা বলছেন? ওই জন্য কেউ যদি কোনো যদি যান, যদি জিজ্ঞাসা করে আপনাদের বাচ্চা কেরা কেরা আছে, যদি কন যে পোতা আছে, হাসতে হাসতে ঘটনা খারাপ করে দেবে একবারে। পোতা মানে বুঝছেন তো কি কইছি? তাহলে বুঝে নিন, তাহলে ওই শব্দটা কি বলা যাবে? পোতা মানে ওইটা, কথা বলছেন, গুদা বাচ্চার এই সরমগার অঙ্গটাকে পোতা বলে। তাহলে পোতা শব্দটা কত খারাপ আমগর জন্যে। তো আমি বলছিলাম।